মহাপুরুষ বলুক আর নাই বলুক একটু বোকা বোকা গ্রাম্য মেয়েকে বিয়ে করার অনেক সুবিধে সেটাই সাত মাসে বেশ ভালো করেই ফিল করছে সুমন্ত মৌমিতা না আছে কোনো কৌতূহল না আছে স্বামীকে শাসন করার কোনো মানসিকতা বরং উল্টে সুমন্ত যেন ওর কাছে পরম গুরু দিন রাত কিভাবে সুমন্তকে খুশি করা যাবে সেই দিকেই খেয়াল যেন সুমন্ত খুশি হলে তবেই পৃথিবীর আর্নি গতি সঠিকভাবে চলবে প্রথমে ওই শ্যামলা আনসমার্ট মেয়েটাকে বিয়ে করতে বেশ আপত্তি তুলেছিল সুমন্ত তারপর ঠান্ডা মাথায় ভেবে দেখেছে বহু বেশি সুন্দরী আর শিক্ষিত না হওয়াই ভালো বেশি সুন্দরী হলে লোকের প্রশংসা পেয়ে ভাও খায় আর শিক্ষিত হলে নিজেকে ইন্ডিয়ার প্রেসিডেন্ট মনে করে তাই অনেক ভেবে ছোট পিসির সম্পর্কে ননদের মেয়ে মৌমিতাকে বিয়ে করতে রাজি হয়েছে সুমন্ত না হলে সুমন্তকে লোকে বলে রাজপুত্তরের মতন দেখতে আর চাকরিটাও কিছু মন্দ করে না বিয়ের বাজারে পাত্র হিসেবে বেশ কিছুটা উঁচুতেই বিরাজ করে ও মৌমিতার বাবা মা তো এমন সুপুরুষ জামাই পেয়ে বর্তে গিয়েছিল তাই বোধহয় মেয়েকেও শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে দিন রাত সেবা করে সুমন্তর মন জুগিয়ে চলতে যেন আলাদিনের প্রদীপের জিনের মতোই হুকুম বলতে হাজির বলতে কি বউকে নিয়ে তো আর অফিস যাবে না তাই ঘরে রেখে দেওয়ার জন্য মমিতাই পারফেক্ট অফিসের নীলা দত্তেও কোমরের ভাঁজটা মনে পড়লে রক্তে আগুন ধরে যায় সুমন্তর সেখানেই নাতানো বউটা যেন একটা বস্তা বরফ ভরা জড়ো ভারত অবশ্য খুব আবদার করে কখনো জড়িয়ে ধরেনি সুমন্ত মন থেকে যদি লিনা সুমন্তকে বিয়ে করতে রিজেক্ট করে না দিত তাহলে কি আর মৌমিতার মতন সাধারণ মেয়ে সুমন্ত চৌধুরীর বউ হয়ে আসতো কখনো ইনফ্যাক্ট বিয়ের দিন কলিগরা বউ দেখে চমকে গিয়েছিল বলেছিল সুমন্ত ভেরি ব্যাট চয়েস লীনা ভুরু কুচকে বলেছিল এতদিন আমার সাথে থেকে আমাকে দেখেও তোমার রুচির কোনো পরিবর্তন হলো না সুমন্ত সত্যি বলতে কি সেদিন বেশ অপমানিত বোধ করেছিল লিনার দিকে অভিমানী চোখে সুমন্ত বলেছিল বিয়েটা তো তুমি ক্যান্সেল করলে লিনা তার মোহময়ী ভঙ্গিতে তিবচক হেসে বলেছিল লিনা দত্ত যেদিন বিয়ে করবে সেদিন তার মৃত্যু হবে বোগাস বিয়ে স্বামী সি এসব অ্যাট লিস্ট আমার জন্য নয় বাকি সব তুমি লিনার কাছে পেয়ে যাবে হ্যাঁ লিনা অবশ্যই কথাটা দিয়েছিল সুমন্তকে যে বিয়ের পরেও ওদের সম্পর্ক সেই আগের মতোই থাকবে তবে পজেসিভ লাভার বা হাজব্যান্ডের মতন ব্যবহার লিনা মোটেই পছন্দ করে না তাই সুমন্ত যেন লিলার। অন্যান্য বয়ফ্রেন্ডদের ব্যাপারে উদার মনস্ক হয় আসলে লিনার এই ঘন ঘন মুড পরিবর্তন যে সুমন্তকে কষ্ট দেয় তা নয় কিন্তু লিনার আকর্ষণীয় ক্ষমতার জোরে বার বার হার মানে সুমন্তর আত্মসম্মানের লড়াইটা তাই আবারও ছুটে যায় লিনার কাছে তবে এবার সুমন্ত নিরুপায় বাবা মায়ের চাপেই বিয়েটা করতে বাধ্য হলো না হলে লিনার সাথে লিভিন করেই আর কাটিয়ে দিতে পারতো বাকি জীবনটা সুমন্তর কলকাতার ফ্ল্যাট থেকে বিয়েটা হয়নি বিয়েটা হয়েছিল ওদের দেশের বাড়ি ভদ্রেশ্বর থেকে বিয়ের পর দিন সাথেক বাবা মা দাদা বৌদি আর এই বোরিং বৌয়ের পাল্লায় পড়ে প্রাণ উষ্ঠাগত হবার দাখিল তারপরেই মৌমিতাকে গলায় ঝুলিয়ে কলকাতার ফ্ল্যাটে ফিরে এসেছিল সুমন্ত বন্ধুদের মুখে গল্প শুনে শুনে বউ সম্পর্কে একটা সামাক ধারণা তৈরি হয়েছিল ওর কথাতেই আছে পুলিশ অফিসারও নাকি বাড়িতে ভিজে বেড়াল হয়ে যায় বউয়ের দাপটে বউয়ের কাছে প্রতি কথায় দিতে দিতে বার হয়ে যাওয়ার গল্পটা শুনেছিল সুমন্ত বিয়ের আগেই সেই বউ সম্পর্কে ধারণাটা অবশ্য সম্পূর্ণ বদলে দিল মমিতা মেয়েটা এতটাই নিরীহ যে মাঝরাতে বাড়ি ফিরলেও কখনো মুখ তুলে প্রশ্ন করে না কেন সুমন্ত এত দেরি করে বাড়ি ফিরল ডিনার করবে না শুধু একটাই কথা বলে মমিতা তুমি আজ অফিসে খেয়ে এসেছ তাহলে আমি খেয়ে নেব যা সালা এ তো সেই অঞ্জন চৌধুরীর বাংলা সিনেমার বউগুলোর মতন মাঝে মাঝে নিজেকে খুব ভাগ্যবান মনে হয় সুমন্ত নিজের কপালের সামনে দুটো লঙ্কা লেবু ছড়ানো উচিত খারাপ নজরের থেকে বাঁচার জন্য ওদিকে সুপার সেক্সি লিনা আর এদিকে প্রতিব্রতা স্ত্রী মৌমিতা পাবলিকের কাছে নিজের দুর্দান্ত ভাবমূর্তি সুমন্ত চৌধুরীর মতন হ্যান্ডু ছেলে একটা শ্যামলা গ্রাম্য মেয়েকে বিয়ে নয় উদ্ধার করে সমাজ সেবা করছে করছে এদিকে মৌমিতার চাহিদা এতটাই কম যে হাজার টাকা শাড়ি কিনে দিলেই বলে এত টাকা খরচ করা উচিত নয় মাসের ওই চারটে দিন বা লিনার যেদিন মুড অফ থাকে সেদিন ও আগেই বলে দেয় আজ যেন সুমন্ত কোনোভাবেই লিনার ফ্ল্যাটে না যায় তাও সুমন্ত বার দুয়ে গিয়েছিল বারণ না শুনি আধ ঘন্টা ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে থেকে ফিরে এসেছে ভেতর থেকে লিনা বলে দিয়েছে বলেছিলাম না আজ আসবে না সুমন্তর কোনো কাকুতি মিনতি কাজে লাগেনি তবে এই মেজাজি লিনাকে সুমন্ত বেশ ভয় করেই চলে যেমন অফিসের ভিতরে সাথে অন্তরঙ্গভাবে কথা বলার নিষেধ আছে সুমন্ত মেনে চলে নিজের স্বার্থেই কারণ বিবাহিত মানুষদের একটা মুখোশ পরে থাকতেই হয় সুখী সংসারী মানুষের মুখোশ নিজের স্ত্রী ছাড়া অন্য কারুর দিকেই তাকাই না গোছের মুখোশটা বেশ শক্ত করেই এঁটে রেখেছেন সুমন্ত যেদিনগুলো গুলো একান্ত নিরুপায় হয়ে আলিনার কাছে যেতে পারে না সুমন্ত সেদিন বাড়িতে ভিজে ন্যাকড়ার মতো অকারণ আগুন খোঁজার চেষ্টা করে সুমন্ত কিন্তু কেন যেন মমিতার শরীরটা একটু আকর্ষণ করতে পারে না ওকে কে জানে ওর বাড়ি থেকে ও বলেছিল মেয়ে আমাদের বিয়ে পাশ দেখে তো মনে হয় না মাথায় গ্রেম্যাটার কিছু আছে না হলে স্বামীর ধরনের আগ্রহীনতার খোঁজটুকু অন্তত নেওয়ার চেষ্টা করত এতেই সুমন্তর লাভ প্রশ্নহীন কৈফেতহীন আরামের জীবন ঠান্ডা জল গরম জল ওয়ালেট আয়রন করা পোশাক মুখরোচক টিফিনের দুর্দান্ত যোগান মমিতার রান্নাটা মেয়েটা সত্যি ধারণ করে লিনাও খেয়ে স্বীকার করেছে তোমার বউ কিন্তু রান্নাটা ধারণ করে টিভি চ্যানেলে দেখে রান্না করার খুব ইন্টারেস্ট মমিতার সুমন তো শুধু ভালো হয়েছে বলে ওরই সাধারণ মুখেও অদ্ভুত একটা আনন্দের ঢেউ খেলে যেত সত্যি মানুষ কত অল্প সন্তুষ্ট হয় দেখে অবাক লাগে মেয়েটার কি শারীরিক চাহিদাও নেই কত আর বয়স হবে বড় জোর বাইশ এই বয়সে বিয়ের পর নতুন স্বামীর কাছে আদর আবদার চাইবে সেটাই তো স্বাভাবিক মৌমিতার জীবনে যেন নিজস্ব কোনো চাহিদাই নেই এমনকি ওইসব মুহূর্তেও মরা নতুন পড়ে থাকে যেখানে লিনার শরীরে বিভঙ্গে উত্তেজিত না হয়ে উপায় থাকে না সমান্তর লিনা হয়তো বছর চারেকের বড়ই হবে মমিতার চেয়ে যেন সকালে অফিস বেরোনোর আগেই হঠাৎ হাতে কৌটোটা ধরিয়ে দিয়ে দেখো আজ সাউথ ইন্ডিয়ান বানিয়েছি কে জানিও বেশি করে দিয়েছি তোমার কলিকদেরও দিও কখনো একটা রুমালে কোনো সুন্দর করে সুতোর নকশা করে সুমন্ত্র নাম লিখে এনে লজ্জা লজ্জা মুখ করে হাতে ধরিয়ে দিয়ে বলেছিল দেখো তাতেই মেয়েটা খুশিতে ডগম করে উঠেছে এমনি দেখতে অভ্যস্ত মেয়েটা গত তিন দিন ধরে একটু যেন চুপ মেরে গেছে না প্রতিষেবায় অচলাচ্ছে বাংলার নারী কিন্তু মাঝে মাঝে চোখের কোণে একটা নোনতা জলের শুকনো রেখা দেখতে পেলো সুমন্ত মরেছে লীনা আর ওর বিষয়টা জেনে ফেললো না রে বাবা সুমন্তর বাবা মায়ের সাথে প্রায় রোজই ফোনে কথা হয় তাদের লক্ষ্মীশ্রী ছোট বৌমার একবার যদি সুমন্তর এইসব কীর্তের কথা বলে দেয় মৌমিতা তাহলে আর সুমন্তকে বাঁচাবে কে তবে এইসব মেয়েদের বুক ফাটলেও মুখ ফোটে না স্বামী নিন্দে করবে না মনে হয় সামান্য অষ্টমঙ্গলায় গিয়ে সুমন্ত শুনেছিল মমিতা নাকি ওর বাপের বাড়িতে বলেছে এমন স্বামী ও অনেক কপাল করে পেয়েছে নিম্ন মধ্যবিত্ত শ্বশুর বাড়িতে সুমন্তকে সকলে ঠাকুর আবদার করেছিল তাই মনে মনে সেই ভরসাতে ভিত্তি করে মমিতাকে বলল বাপের বাড়ির জন্য মন খারাপ করলে কটা দিন না হয় ঘুরে এসো মমিতা ঘাড় নিচু করে বলল মন খারাপ করছে ফুচকা খেতে বেরোবে অন্য সময় হলে ফুচকায় রাজি হয়ে যেত মৌমিতা বড় বড় রেস্টুরেন্টে যেতে চায় না ঠিকই কিন্তু ফুচকা মোগলাইতে শাড়ি পরে রেডি হয়ে যায় যদিও এই সাত মাসে হাতে গুনে তিন দিন মৌমিতাকে পাড়ার মুখ থেকে ফুচকা খাইয়ে এনেছে সুমন্ত রাতে নিজের মাকে ফোনে গদগদ হয়ে মমিতা বলেছে তোমার জামাইয়ের সাথে আজ ঘুরতে বেরিয়েছিলাম পেটের ভিতরে হাসিটা গুড় গুড় করে উঠেছে সুমন্ত এটা নাকি ঘুরতে যাওয়া লিনা শুনে হেসে গড়িয়ে পড়ে বলেছিল তোমার বউকে তো মিউজিয়ামে রাখা উচিত সুমন্তদের অফিসে লিনার মাইনে সব থেকে কম অথচ ওর ঠাট বাট সব থেকে বেশি আড়ালে লোকে বলে সুমন্ত চৌধুরীকে শুষে নিচ্ছেন নীলা দত্ত তবে সুমন্তর মাঝে মাঝে অবাক লাগে এই যেমন কদিন আগে নামি সোনার দোকানে বিলটা হঠাৎই চোখে পড়ে গেছিল ওর প্রায় আশি হাজার এর কোনো একটা গয়না কিনেছিলি না এত টাকা তো সুমন্তকে এই মুহূর্তে দেয়নি সুমন্ত জিজ্ঞাসা করায় একটু অপ্রস্তুত করলায় অ্যালিনা বলেছিল মাইনে জমিয়ে কিনতে পারি না তারপর অবশ্য ওটা নিয়ে কথা হয়নি সুমন্তর সাথে ইদানি মৌমিতার এমন ভাবভঙ্গি দেখে সুমন্ত একটু ঘেটে আছে বিকেলে ফুচকা খাওয়ার কথা বলতেই মমিতা পরিষ্কার বলল আজ থাক ইচ্ছে নেই চমকে উঠে হজম করলো সুমন্ত বেশি খুঁচিয়ে লাভ নেই শেষে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে পড়লেই মুশকিল তাছাড়া আগামীকাল লিনার সাথে তিন দিনের দীঘা ট্রিপ আছে এখন অকারণে মৌমিতাকে খোঁচাখুচি না করাই ভালো আর যাই হোক এই সময়েরা যাই বুঝুক বা জানুক মুখ তুলে প্রতিবাদ তো অ্যাটলিস্ট করতে আসবে না সন্ধেবেলা যাবার কথা ছিল সুমন্ত আর লিনার নাইট জার্নি করতে লিনার নাকি ভীষণ ভালো লাগে গতকাল সব অফিসে আসেনি বলেছে আজ ঠিক সময় চক করে নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবে দিয়ে একসাথে গাড়িতে করে তিন দিনের আনন্দ সৈকতে মমিতাকে বলেছে তিন দিনের অফিস ট্যুর না কোনো সাড়া দেয়নিও শুধু বলেছে ব্যাগ গুছিয়ে দেব কিনা সুমন্ত না বলার চুপচাপ ঢুকে গেছে একটা অদ্ভুত ব্যাপার করছে সুমন্ত আর যেন অন্য মনস্ক বার বার মোবাইল ঘাটছে ঘুরে দেখছে তবে কি এই ফেসবুকের দুনিয়ায় ওর কারোর সাথে অ্যাফেয়ার হয়ে গেল নাকি মুখের ভেতরটা চিন করে উঠলো একদিনের জন্য ভালোবাসিনি মমিতাকে তবুও এই অনুভূতিটার অর্থ খুঁজে পাচ্ছে না সুমন্ত এটা হয়। অধিকার বোধ নিজের বিয়ে করা স্ত্রী অন্যের সাথে সম্পর্ক করবে এটাতেই চরম ভাবে পুরুষত্বে আঘাত লাগছে সুমন্তর কিছু না বলেই ব্যাগ নিয়ে বেরিয়ে গেল সুমন্ত গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল ভরে লিনাকে কল করে নেবে বেরোনোর আগে একবার খেয়াল করলো মৌমিতার পরনে বেশ সুন্দর একটা শাড়ি বাড়িতে যেগুলো পরে থাকে সেগুলো অন্তত নয় সুমন্ত অপেক্ষা করছে কোথায় একবার ভাবলো গাড়িটা ঘুরিয়ে নিয়ে বাড়ি গিয়ে দেখে আসুক মৌমিতা কার সাথে মিট করতে বেরোচ্ছে তারপর লিনা অপেক্ষা করবে ভেবেই আর ফিরল না মনের মধ্যে কাটাটা বিধেই রইল লিনার সাথে দীঘা যাওয়ার আনন্দটা যেন মুহূর্তে বিলীন হয়ে গেল সুমন্ত সুমন্ত চৌধুরীর স্ত্রী অবৈধ সম্পর্কে আছে ভেবেই নিজেকে কেমন একটা অপদার্থ লাগছে যেন লোকে শুনলে ভাববে কি সুমন্তর কোনো কন্ট্রোল নেই বইয়ের ওপর এদিকে লিনাও ফোন ধরছে না একটা সিমে রিং বেজে যাচ্ছে বাকি আরেকটা নাম্বার সুইচ অফ নির্দিষ্ট জায়গায় এসে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছে সুমন্ত লিনার পরিচিত কাউকে ফোনও করতে পারছে না ওদের এই সম্পর্কটা লোক জানানোর নয় বলি বার বার লিনাকে ফোন করতে করতে জাস্ট বিরক্ত লাগছে সুমন্তর প্রায় ঘন্টা খানে রাস্তায় দাঁড়িয়ে দশটা সিগারেট উড়িয়ে আর ছেষট্টি বার লিনাকে ফোনে ট্রাই করে বাড়ি ফিরে এলো সুমন্ত যা ভেবেছে ঠিক তাই মমিতা বাড়িতে নেই তার মানে ওর অনুপস্থিতিতে এসব চলছে বেশ কিছুদিন ধরে আর সুমন্ত অন্ধের নতুন বিশ্বাস করে গেছে তার নিরীহ বউকে সাতচরে রানা করা মমিতা তার মানে তলে তলে নোংরামে শুরু করেছে মাথার ভেতরটা অপমানে ফুটছে সুমন্ত সোফায় বসে টিভিটা অন করলো সুমন্ত আজকাল টিভি চ্যানেলগুলো হয়েছে ফালতু খবরের চ্যানেল চালাতেই পিঠের ভিতর দিয়ে ঠান্ডা স্রোতটা বইতে লাগলো বড্ড শীত করছে ওর একটা হোটেল থেকে মধুচক্রের চাল উদ্ধার করেছে পুলিশ তার মধ্যে মেয়েটার নামের লিস্টে প্রথম নামটা শুনি হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে সমুদ্র এটাও কি সম্ভব এতদিন ধরে একটু বুঝতে পারলো না সুমন্ত বারবারই বলেছে মধুচক্রে ধৃত লিনা দত্ত এদের এই হোটেলের বিশেষ ঘর থেকে দুপুর তিনটে নাগাদ ধরা হয়েছে লিনার ফোনে ওর ছেষট্টিটা মিস কল দেখে পুলিশ কি সুমন্ত চৌধুরীকে খুঁজে বার করবে চাকরিটা থাকবে তোর তাড়াতাড়ি ফোন থেকে সিমটা খুলে ভেঙে ফেললো সুমন্ত মনে করার চেষ্টা করলো এই সিমটা কি ওর নিজের নামেই ছিল কোন চ্যানেলে খবরটা দেখাচ্ছে দেখতে গিয়ে সার্চ করছিল টিভিটা আপনা আপনি চোখটা আটকে গেল একটা বাংলা চ্যানেলে এসে প্রোগ্রামটার নাম হেসেল সেখানে আপাতত একটা রান্নার কম্পিটিশন হচ্ছে নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারছে না সুমন্ত মৌমিতা খুব সুন্দর করে কথা বলতে বলতে রান্না করছে টিভির আরেকটু কাছে সরে গিয়ে দেখলো সুমন্ত হ্যাঁ এটা মৌমিতাই লাইভ প্রোগ্রাম রান্নার প্রতিযোগিতায় কম্পিটিটার মৌমিতা ফার্স্ট হলে সামনের এক বছর এই প্রোগ্রামের সঞ্চালিকার ভূমিকায় থাকবে এই ক্যান্ডিডেট এটাই হেসেলের শর্ত নিজের পরিস্থিতির কথা ভুলে অপলক তাকিয়ে আছে সুমন্ত মৌমিতার দিকে সামান্য মেকআপ আর সুন্দর শাড়িতে মেয়েটাকে যেন অসাধারণ লাগছে এ যেন দিন রাত ওর হুকুম তালিম করা মৌমিতা নয় আত্মবিশ্বাসের সঙ্গে বলছে ওর রান্নার প্রতি আগ্রহের কথা প্রতিযোগিতায় প্রায় শেষ রাউন্ডে দেখা গেল গুজরাটি সাউথ ইন্ডিয়ান বাঙালি রাজস্থানি এবং চাইনিজ সবকটা রাউন্ডেই মৌমিতা চৌধুরী এগিয়ে শেষ পর্যন্ত জিতে গেল মৌমিতা সুমন্ত তখনও অবিশ্বাস্য চোখে আছে মৌমিতা দিকে করছে এসেলের এক বছরের সঞ্চালিকা মৌমিতা চৌধুরী আচমকা ফোনটা বেজে উঠল সুমন্তর একটা সিম ভেঙে গেছে বাকি দুটো এখনো সচল ফোনটা মা করেছে বাড়ি থেকে সুমন্ত ভেবেছিল পুলিশ মান সম্মান মুহূর্তে শেষ হয়ে যেত সুমন্ত শেষ পর্যন্ত লিনা একটা কলগাল যাকে দিনের পর দিন অন্ধের মতন বিশ্বাস করে ভালোবেসে গেছে অবহেলা করেছে লিনার জন্য সেই লিনার কাছে সুমন্ত তার মানে কাস্টমার ছাড়ার কিছুই নয় হ্যাঁ মা বলো মায়ের উচ্ছ্বাসিত গলা দেখলি আমি জানতাম আমার বৌমাই জিতবে আজও যখন ফোনে প্রণাম করল তখনও আমি বললাম তুমি জিতবে বৌমা তার মানে বাবা মা সব জানত জানতো না কেবল সুমন্ত মৌমিতা সুমন্তকে কিছু বলার প্রয়োজনীয় অনুভব করেনি অপমানে বুকের ভেতরটা জ্বলে উঠলো সুমন্ত তবুও আজ লিনার ব্যাপারটা নিয়ে বেশ আতঙ্কিত হয়েও আছে ও কোনোভাবে যদি লিনার সাথে ওর কানেকশন আছে পুলিশ জানতে পারে মমিতা বাবা মা সবাই যদি জেনে যায় মমিতার সামনে মুখ দেখাবে কি করে ও তো জানে ওর স্বামী দেবতার মতন পবিত্র তাই তো এত স্বামী সেবা করে চিন্তায় কপালে ভাজ পড়ল সুমন্ত কলিং মেলটা বাজছে ডুপ্লিকেট চাবি দিয়ে ফ্ল্যাটের তালা খুলে ঢুকেছিল সুমন্ত। পুলিশ তো নয়। লীনা ওর জামিনদার হিসেবে সুমন্তর নামটা বলেনি তো ভয়ে ওয়ে হাত-পা ঠান্ডা হয়ে গেল ওর। ওনমতে দরজাটা খুলতেই দেখলো মৌমিতা। প্রাইজ হাতে নিয়ে ঢুকছে। ওর দিকে তাকিয়ে চোখ নিচু করলো মৌমিতা। সুমন্ত অভিমানী গলায় বলল, "এসব আমাকে আমি কি বারণ করতাম মমিতা এ কথার উত্তর না দিয়েই বলল তোমার অফিস ট্যুর ক্যান্সেল হল আচমকা এমন প্রশ্নে একটু থমকে সুমন্ত বলল ভাগ্যিস হলো তাই তোমাকে কম্পিটিশন জিততে দেখতে পেলাম পর্দায় মুখে একটু ক্লান্ত হাসি টেনে মমিতা বলল দত্তের অ্যারেস্টের খবরটা শুনলে পরের মধ্যে পাঁচ পড়লেও বোধহয় এতটা চমকে যেত না সুমন্ত ওর ভেবাচাকা মুখের দিকে অপলক তাকিয়ে খুব স্পষ্ট উচ্চারণে মমিতা বলল আমি ফেসবুকে দেখলাম এই মাত্র তাই রাতের দিকে তুমি বারান্দায় দাঁড়িয়ে এই লিনার সাথে কথা বলতে তো তোমাদের অফিসের নামও দিয়েছে দেখলাম এই লিনার কাছেই রাত কাটিয়ে এসে তুমি আমায় বলতে অফিসে মিটিং ছিল তাই না কে দেখছি সুমন্ত মমিতা সব জানত মমিতা হালকা হেসে জানতাম তারপরেও কেন তোমার যত্ন করতাম যেন কারণ নিজের কাছে পরিষ্কার থাকবো বলে কখনো যেন মনে না হয় আমি চেষ্টা করিনি মা বলতো স্বামী মানে ঈশ্বর তাদের যত্ন করতে হয় চেষ্টা করেছিলাম সুমন্ত ক্ষমা চাওয়ার ভঙ্গিতে মমিতাকে জড়িয়ে ধরতে গেল ছিটকে সরে গেল মমিতা পরিষ্কার উচ্চারণে বলল সুমন্ত অনেক সহ্য করেছি জানি মায়ের কাছে ফিরে গেলেই বাবা মা বলত মেয়েদের মানিয়ে নিতে হয় সহ্য করতে হয় তাই তুমি যেদিন লিনার কাছে যেতে না সেদিন আসতে আমার কাছে নিজের শারীরিক চাহিদা মেটাতে বা মুখ বদলাতে অপমানে নীল হয়ে যেত আমার শরীর তবুও সহ্য করেছি নারী বহুগামী হলেও সে বেশ্যা হয় যেমন লীনা কিন্তু পুরুষের বহুগামিতা নাকি তার পুরুষত্বের লক্ষণ বহুগামী পুরুষকে কি বলে সুমন্ত গালের ওপর যেন সপাটে চর পড়ল সুমন্ত তার ঘরগুনো নিরীহ বইয়ের এই রূপ দেখে একটু যেন ভয়ই পাচ্ছে সুমন্ত মমিতা বলল সমাজের চোখে স্বামী স্ত্রী হয়ে থাকবো আমরা কিন্তু আজ থেকে আমার ওপর সব অধিকার তুমি হারালে সুমন্ত লিনার জন্য কেনা রাত পোশাকটা উপহার দিতে এসে তুমি আমাকে আবার অপমান করেছ ওই রাত পোশাকের অন্তরালে তোমার ঘৃণ্য চরিত্রটা লুকাও সুমন্ত ভালোবাসা পাওয়ার জন্য ওই ধরনের স্বচ্ছ রাত পোশাক আমি করতে পারবো না সুমন্ত কথাগুলো বলি ধীর পায়ে ঘরে ঢুকে গেল মমিতা একানিষ্ঠ হয়ে দাঁড়িয়ে আছে সুমন্ত মৌমিতা বোধ হয় এইভাবেই স্বামীর অধিকার কেড়ে নিয়ে চূড়ান্ত ভাবে শাস্তি দিল সুমন্তকে এখন সারা জীবন হয়তো সুমন্ত এইভাবেই মমিতার কাছে ছোট হয়ে বেঁচে থাকবে অত্যন্ত সাধারণ মেয়ের কাছে নির্লজ্জের মতন হেরে গেল সুমন্ত চৌধুরী মৌমিতা ফোনে কথা বলছে পাশের ঘর থেকে শোনা যাচ্ছে হ্যাঁ মা তোমার জামাইও খুব খুশি হয়েছে আমার এই জয়ে আসলে ও আমাকে ছাড়া কিছুই বোঝে না মৌমিতা নিজের মায়ের কাছে বানিয়ে বলা কথাগুলোই চাবুকের মতন আঘাত করে চলেছে সুমন্তর গোটা শরীরে কলমে ওর পিতা সরকার কণ্ঠে আমি সঞ্চারী মিউজিকে পাল আমার গল্প পার্টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না আর যদি নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল ধন্যবাদ